আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ তেইশ চার দু হাজার পঁচিশ তারিখের যে থিম অ্যাক্টিভিটি কি আছে jan andalon পোর্টালে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। আপনারা জানেন, আপনারা আট তারিখ থেকে, এপ্রিল মাসের আট তারিখ থেকে শুরু করেছিলেন এই jan andalon পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করা এবং আপনাদের সেন্টারে সেগুলো পালন করছিলেন এবং সেগুলো আপনারা অ্যাওয়ার করছিলেন, মানুষজনকে সচেতন করছিলেন। যে বিষয়ের উপর ছিল সেই বিষয়গুলো নিয়ে আপনাদের যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদেরকে সেই পরিষেবা দেওয়া বা আপনাদের এই যে অ্যাওয়ারনেস সেগুলো আপনারা করে আসছেন। এবং আজকেই তার লাস্ট দিন, অর্থাৎ আপনারা তেইশ চার দু হাজার পঁচিশ এই যে জন আন্দোলন পোর্টাল বা সুপুষ্টি পক্ষ সেটা কিন্তু শেষ হলো। অর্থাৎ আমরা দেখে নেব যে তেইশ তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে এবং আমরা জন আন্দোলন পোর্টালে কিভাবে সাবমিট করতে হবে সেগুলোও দেখে নেব এবং এর সঙ্গে আমরা দেখে নেব যে মেটেরিয়ালস কি রয়েছে এবং সেখানে কি বলা রয়েছে, সবটাই ডিটেলস আমরা আলোচনা করব। তার আগেই বলি, আপনারা অনেকেই বলছেন যে ছবি কিছু সাবমিট করেছিলেন, আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে দেব, কিন্তু আমি দিতে পারিনি। এর পরের ভিডিওতে অবশ্যই আমি আলোচনা করব আপনার সেন্টারে কতগুলো থিম অ্যাক্টিভিটি সাবমিট হয়েছে এবং কতগুলো ছবি আপনারা সাবমিট করেছেন, সেই বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন যে থিম হিসাবে তেইশ তারিখের বলা হয়েছে অ্যানিমিয়া, অর্থাৎ অ্যানিমিয়া টেস্ট ট্রিট টক। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এটা যেহেতু সেন্টার এডাব্লিউসি লেভেলের রয়েছে, অর্থাৎ সাব সেন্টার, আপনারা প্রত্যেক ওয়ার্কার দিদিরাই আপনারা এটাকে সাবমিট করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি হিসাবে রয়েছে আপনাদের যারা গর্ভবতী বা প্রসূতি মা রয়েছে তাদের পুষ্টিকর যে খাবার রয়েছে সেই বিষয়ে সচেতন ও স্থানীয় যে পুষ্টিকর খাবার রয়েছে তার যে ঐতিহ্যবাহী এবং আঞ্চলিক খাবারের যে স্বাস্থ্যকর রেসিপি সেগুলোর জন্যেই কিন্তু এগুলো আপনাদেরকে অ্যাওয়ারনেস করতে হবে। এবং স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্রে অ্যানিমিয়া শনাক্তকরণ আপনাদের কিন্তু প্রসব হওয়ার আগেই কিন্তু এগুলো করতে হবে। অ্যানিমিয়া গর্ভবতীর যদি টেস্ট করার থাকে তো অবশ্যই তাকে প্রসব পূর্বেই কিন্তু তাকে অ্যানিমিয়া টেস্ট করাতে হবে। তো এখানে দেখে নেব আইসি মেটেরিয়ালে কি বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যানেক্সের বারো কাহন ভলিউম ওয়ান চ্যাপ্টার ওয়ান যে রয়েছে, আমরা দেখে নেব সেখানে গর্ভবতী প্রসূতিদের জন্য কি মেসেজ আছে এবং সেটা আমরা আলোচনা করব। তার সঙ্গে লালন পালন, এবং এটা কিন্তু মেলে শেয়ার করা হয়েছে একটা লিঙ্কের মাধ্যমে, আপনারা ইউটিউবে গিয়ে কিন্তু দেখতে পারবেন। তো আমরা প্রথমেই ভলিউম ওয়ান এবং চ্যাপ্টার ওয়ানে কি বলা রয়েছে সেটা একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন মায়ের স্বাস্থ্যই যেন শিশুর স্বাস্থ্য গড়ে, মায়ের যত্ন নেওয়া চাই প্রসবের আগেও পরে। অর্থাৎ গর্ভবতী অবস্থায় এবং প্রসূতি যখন হবে একজন মহিলা, তখন তার আগে এবং পরে কিন্তু স্বাস্থ্যের যে যত্ন এবং যে খাওয়া দাওয়া সেগুলোর গুরুত্ব কতটা, এবং সেই সঙ্গে কোনো প্রসূতি মা বা গর্ভবতী মায়ের সঙ্গেই শিশুর স্বাস্থ্যের কিন্তু ভীষণভাবে জড়িত থাকে, সেটা আপনারা জানেন। এবং এখানে আমরা দেখে নেব যে গর্ভবতী এবং প্রসূতি মায়েদের যে খাদ্য তালিকা এবং কি খাদ্যাভ্যাস হওয়া দরকার বা একজন গর্ভবতী মহিলার খাদ্য তালিকা কি হওয়া দরকার এবং প্রসূতি মায়েদের কি খাদ্য তালিকা হওয়া দরকার, সেগুলো কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন দানা শস্য যে পরিমাণের ভাত, রুটি অভ্যাস অনুযায়ী খেতে হবে এবং সাদা রুটি তৈরি করে পাউরুটি, বিস্কুট, চালা আটায় রুটি না খাওয়াই ভালো। অর্থাৎ পাউরুটি, বিস্কুট এবং চালা আটা এগুলো গর্ভবতী বা প্রসূতি মায়েদের জন্যে অ্যাভয়েড করতে বলছে, এগুলো না খাওয়াই স্বাস্থ্যের জন্যে ভালো। ফল ও শাকসবজি আপনারা জানেন ফল শাকসবজির গুরুত্ব ভীষণভাবে রয়েছে, সেগুলো খেতে হবে। প্রোটিন প্রোটিন জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো গর্ভবতী প্রসূতি মায়েদের খেতে বলতে হবে। দুধ এবং তেল, স্নেহ পদার্থ জাতীয় খাবার খেতে হবে। জল দিনে আপনাদের দশ থেকে বারো গ্লাস অবশ্যই খেতে বলবেন আপনারা। কোনো গর্ভবতী প্রসূতি মহিলাদেরকে অবশ্যই আপনারা এইগুলো কিন্তু তাদের বলবেন। এবং বিশেষভাবে যেগুলো বলতে হবে, তারা শাকসবজি, হলুদ, কমলা রঙের ফল যেন খায়, প্রতিদিন দুধ পান করতে বলুন। যে শাকসবজি রয়েছে দুধে এমন পুষ্টির উপাদান থাকে যা শিশুর মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে। তো দুধ এই ধরনের পুষ্টিকর খাবার প্রসবের পর মায়ের দ্রুত আরোগ্য লাভে ও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। অর্থাৎ এই খাবারগুলো খেলে কিন্তু মা, একজন প্রসূতি মা, সে আগের মতো হতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে এবং রোগ প্রতিরোধের ক্ষমতাও কিন্তু তার বাড়বে। এবং দশটি খাবার গোষ্ঠীর মধ্যে দশটি খাবার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, সেই খাবারের মধ্যে প্রত্যেক দিন কিন্তু পাঁচটি খাবার কিন্তু তাদেরকে খেতে বলবেন। এবং এখান থেকে দেখতেই পাচ্ছেন যে যে খাবারগুলো রয়েছে সেই খাবারের মধ্যে প্রত্যেক দিন যেন তারা কোনো গর্ভবতী বা প্রসূতি মহিলারা যেন কিন্তু অবশ্যই তাদের খাদ্য তালিকায় রাখে। গর্ভবতী মহিলাদের জন্য পরামর্শমূলক খাদ্য পরিকল্পনা ডায়েট চার্ট, অর্থাৎ একজন যে গর্ভবতী এবং প্রসূতি মা রয়েছে তাদের খাদ্য তালিকা কি হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ সকাল থেকে রাত্রি পর্যন্ত তারা কখন খাবে, কতটুকু ঘুমাবে, সবটাই কিন্তু এখানে বলা রয়েছে। যদিও আপনারা জানেন সেগুলো আপনারা আরেকবার দেখিয়ে নেবেন। এখানে গুরুত্বপূর্ণ পরামর্শ, অর্থাৎ গুরুত্বপূর্ণ পরামর্শ বলতে যে গর্ভবতী মহিলা রয়েছে তারা অবশ্যই দিনের বেলায় কমপক্ষে যেন এক থেকে দুই ঘন্টা বিশ্রাম করে এবং রাত্রে আট ঘন্টায় কিন্তু ঘুমানোর পরামর্শ আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ আপনার সেন্টারে যেসব গর্ভবতী মহিলারা রয়েছে তারা দিনের বেলায় যদি বিশ্রাম করতে হবে। অবশ্যই ঘুম যদি নাও ঘুমায় তারা দুই থেকে এক ঘন্টা কিন্তু তাদেরকে বিশ্রাম অবশ্যই করতে হবে এবং রাত্রে আট ঘন্টা তাদেরকে কিন্তু ঘুমাতে হবে। এবং গর্ভবতী মহিলাদের নিয়মিত নির্দিষ্ট সময়ে ওজন পরিমাপ করতে হবে, ওজন বাড়ছে কিনা সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। গর্ভাবস্থায় শেষ ছয় মাসে মহিলাদের প্রতি মাসে অন্ততপক্ষে এক কিলোগ্রাম ওজন বৃদ্ধি হওয়া আবশ্যক। অর্থাৎ আপনারা এখানে বুঝতে পারছেন ছ মাসের পর থেকে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলার এক কেজি করে করে ওজন কিন্তু অবশ্যই বাড়বে। এবং গর্ভাবস্থায় চিত হয়ে উপুড় হয়ে শোয়া একেবারেই উচিত নয়, বাঁ দিক কাত হয়ে দুই পা ভাঁজ করে শোবে। এখানে দেখতে পাচ্ছেন যেভাবে শোয়ার কথা বলা হয়েছে, এখানে ফটো দিয়ে বোঝানো হয়েছে। এইভাবেই আপনারা গর্ভবতী মহিলাদের অবশ্যই আপনারা সচেতন করবে। আইএফএ কেন খাবে, সেই খাওয়ার কারণ, খেলে কি হবে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা বলবেন। কারণ অনেকেই আইএফএ ট্যাবলেট হয়তো না খেতে পারে, কিন্তু খাওয়ার যে গুণ এবং কি কাজ শরীরে সেগুলো অবশ্যই আপনাদেরকে এগুলো কিন্তু বলতে হবে। এটাও বলবেন মা ভালো থাকলেই তার শিশু ভালো থাকবে, অর্থাৎ মায়ের স্বাস্থ্যই মানেই শিশুর স্বাস্থ্য, সেগুলো গর্ভবতী মহিলাদের বলবেন। এবং গর্ভবতী মহিলার স্বাস্থ্যের যত্ন, অর্থাৎ গর্ভাবস্থায় তার স্বাস্থ্যের যত্ন, সেগুলো কিন্তু তার বাড়ির গার্জেনদেরকেও বলতে হবে। কারণ একজন গর্ভবতী মহিলা থাকলে বাড়ির যারা গার্জেন রয়েছে তাদের তাদেরকেও কিন্তু তার শরীরের যত্ন কিন্তু তাদের নিতে হবে এবং তাদের যে খাওয়া দাওয়া যে চার্ট রয়েছে সেদিকে কিন্তু তাদেরও ফলো আপ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন গর্ভবতী মহিলার জন্য পুষ্টিকর খাদ্যের তালিকা। একজন গর্ভবতী মহিলার যে পুষ্টিকর খাবারের তালিকা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে প্রথম থেকে একদম ন মাস পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন। তারপরে প্রসূতি মায়ের স্বাস্থ্যের যত্ন, অর্থাৎ একজন প্রসূতি মা যখন গর্ভাবস্থায় পড়ে, যখন প্রসূতি মা হয় তখনও কিন্তু তার যে স্বাস্থ্যের যত্ন সেটা কিন্তু কন্টিনিউ রাখতে হবে। তারপরে আমরা দেখে নেব অ্যানিমিয়া কি এবং অ্যানিমিয়া যে প্রতিরোধ কিভাবে করবেন এবং অ্যানিমিয়ার লক্ষণ কিভাবে বুঝবেন সেগুলো নিয়েও কিন্তু আমরা একবার আলোচনা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানিমিয়া, অর্থাৎ অ্যানিমিয়া যদি কোনো বেনিফিশিয়ারির হয় তাহলে আপনাদের অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের কি করণীয় সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। অর্থাৎ অ্যানিমিয়া কিন্তু যে কোনো বয়সীর হতে পারে, এমন নয় যে গর্ভবতীর হবে বা বাচ্চাদের হবে, এমন নয়। গর্ভবতী, প্রসূতি এবং কিশোরী এবং বয়স্ক বা আপনার বাচ্চাদের প্রত্যেকের কিন্তু অ্যানিমিয়া কিন্তু হতে পারে। এবং অ্যানিমিয়া হলে কিভাবে আপনারা তাদেরকে গাইড করবেন এবং আপনাদের কি করণীয় সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন আমি একটা বলে দিচ্ছি গর্ভবতী মহিলাদের জন্য, অর্থাৎ কোনো গর্ভবতী মহিলা যদি অ্যানিমিয়ায় ভোগে তাহলে রক্তাল্পতায় যদি ভোগে তাহলে সেই প্রতিরোধ কিভাবে করবে সেইটা কিন্তু আপনাদেরকে তাদেরকে বলতে হবে, বা আপনাদের কিন্তু সেই আপনাদের যে রোল সেটা এখানে বলা রয়েছে। প্রত্যেক গর্ভবতী মহিলার যত শীঘ্রই সম্ভব স্বাস্থ্যকেন্দ্রে তাদের নাম নথিভুক্ত করতে হবে। অর্থাৎ আপনি যদি বুঝতে পারেন কোনো গর্ভবতী মহিলা অ্যানিমিয়াতে ভুগছে তাহলে কিন্তু তাকে আপনাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে কিন্তু তার নাম লিখিয়ে দিতে হবে এবং রেজিস্ট্রেশন করাতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সুষম আহারের খাদ্য তালিকায় খাবার খাবার খাওয়ার যে অভ্যাস বজায় রাখা হয়েছে কিনা পর্যালোচনা এবং গৃহ অর্থাৎ হোম ভিজিট আপনাদেরকে কিন্তু করতে হবে এবং প্রসবের সময় পর্যন্ত নিয়মিত হোম ভিজিট কিন্তু আপনাদের করতে হবে। অর্থাৎ গর্ভবতী মহিলা যদি দেখেন যে তার অ্যানিমিয়া রয়েছে বা রক্তাল্পতা রয়েছে, তখন তার বাচ্চা না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে তার বাড়ি যেতে হবে এবং তার খোঁজ খবর কিন্তু আপনাদেরকে রাখতে হবে। যদিও আপনারা জানেন আপনাদের পোষণ ট্র্যাকারে হোম ভিজিট রয়েছে, তো সেটা এটাও কিন্তু আপনাদের আরেকটি কাজ। তো তারপরে দেখতে পাচ্ছেন গর্ভবতী মহিলা এবং শিশু জন্মের ছ মাস পর্যন্ত মেয়েদের বেশি পরিমাণে সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দিন এবং তাদের প্রোটিন জাতীয় বা আমিষ খাদ্য কথাও বলুন। অর্থাৎ যেসব আমিষ খাবার রয়েছে বা প্রোটিন জাতীয় খাবার রয়েছে সেসব খাবার কিন্তু খাওয়ার পরামর্শ আপনাদেরকে দিতে হবে এবং এদের আইএফএ ট্যাবলেট খাওয়ার পরিমাণ খাচ্ছে কিনা সেটাও কিন্তু আপনাদের সুনিশ্চিত করতে হবে। শিশু জন্মের প্রথম সপ্তাহে আপনাদেরকে তার বাড়ি যেতে হবে এবং বাচ্চা হওয়ার পরে মহিলাদের আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেন। আমি আগেই বললাম আইএফএ ট্যাবলেটের যে অ্যানিমিয়া রয়েছে তার ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আইএফএ ট্যাবলেটের রয়েছে, সেটা খাওয়ার পরামর্শ অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কিশোরদের হলে তাদের মাসিক যে হোম ভিজিট রয়েছে সেই হোম ভিজিট আপনাদেরকে করতে হবে। সুপুষ্টি দিবসে বা অন্নপ্রাশন দিবসে সাথে সাক্ষাৎ হচ্ছে কিনা কিশোরী মায়ে মেয়েদের, সেখানে রক্তাল্পতা প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিতে হবে। অর্থাৎ কোনো কিশোরী যদি রক্তাল্পতায় ভোগে তাহলে তাদেরকে আইএফএ ট্যাবলেট খাওয়ানোর পরামর্শ তাদেরকে অবশ্যই দিতে হবে। এইভাবে কিন্তু ছয় থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য একই নিয়ম রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রক্তাল্পতা যে প্রতিরোধ, অর্থাৎ কিভাবে আপনারা এর সমাধান করবেন সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে এখানে বলা রয়েছে। রয়েছে রক্তাল্পতার লক্ষণ, অর্থাৎ আপনার যদি অ্যানিমিয়া হয় কিভাবে আপনি বুঝতে পারবেন। আপনার বিরক্তি ভাব আসবে, দুর্বল আসবে, হাঁপানি বা ক্লান্তি, হ্যাঁ আপনি একটু সিঁড়ি থেকে উঠলেই হয়তো হাঁপিয়ে যাচ্ছেন বা বসে থেকে উঠতে গেলে মাথা আপনার ঘুরে যাচ্ছে, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, অল্প কাজ করাতেই আপনার ক্লান্তি চলে আসছে বা দুর্বল ভাব লাগছে কোনো কাজ করতে গেলে, এগুলো কিন্তু অ্যানিমিয়ার লক্ষণ। এবং আপনারা জানেন চোখের দিকেও কিন্তু হালকা টেনে ধরলে সেখানেও বোঝা যায় যে ফ্যাকাশে বা গোলাপি টাইপের হয়ে যায়, এগুলো আপনারা কিন্তু বুঝতে পারবেন। হাতের তলা বা পায়ের তলা দেখেও কিন্তু রক্তাল্পতার লক্ষণ বোঝা যায় ফ্যাকাশে হয়ে গেলে। এবং এইগুলো দেখে আপনাদেরকে কিন্তু বুঝতে হবে এবং যেসব খাবারে আয়রন রয়েছে সেইগুলো কিন্তু খাওয়ার পরামর্শ আপনাদেরকে অবশ্যই দিতে হবে। এই যে আপনারা দেখলেন যে অ্যানিমিয়া কিভাবে রক্ষা করবেন এবং অ্যানিমিয়া হলে কি কিভাবে আপনারা বুঝবেন এবং এর যে চিকিৎসা সেগুলো আপনারা জানেন। তো আইএফএ ট্যাবলেট এবং লৌহ জাতীয় বা আয়রন জাতীয় খাবার তাদেরকে বেশি করে খেতে হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে তাদেরকে সচেতন কিন্তু করতে হবে।
তো এই বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই আপনাদের যে বেনিফিশিয়ারি রয়েছে তাদের সঙ্গে আলোচনা করবেন। এরপরে আমরা দেখে নেব jan andalon পোর্টালে আপনারা তেইশ তারিখে কি থিম এবং কি অ্যাক্টিভিটি সাবমিট করবেন। jan andalon পোর্টালে চলে আসলাম এবং তেইশ তারিখের জন্য থিম অ্যাক্টিভিটি কী হবে আমরা দেখে নেব। এখানে আপনারা দুটি থিম এবং দুটো অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি পরপর দুটোই আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন থিম হিসাবে আপনারা অ্যানিমিয়া সিলেক্ট করে নেবেন এবং এখানে যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি কি করবেন দেখুন, যদি আপনারা থিম হিসাবে অ্যানিমিয়া সিলেক্ট করেন তো এখানে এসে আপনারা যেটা করবেন, এই যে anemia camp for pregnant women বা আপনাদের এই যে দুটো অপশন রয়েছে anemia camp for children and adolescent girls, এই দুটোর মধ্যে যে কোনো আপনারা একটা কিন্তু সাবমিট করবেন। এখানে দেখুন আমি করে দিলাম, তারপরে আপনারা অবশ্যই তেইশ তারিখ করে দেবেন এবং আরেকটি থিম এবং অ্যাক্টিভিটিও কিন্তু আপনারা তেইশ তারিখের জন্য সিলেক্ট করতে পারেন। যেটা করবেন দুটোই কিন্তু আপনাদের ঠিক হবে। তো এখানে দেখুন আমি যে থিমটা সিলেক্ট করে নেব, এখানে এখানে দেখতে পাচ্ছেন থিম হিসাবে যেটা আমি সিলেক্ট করে নেব আরেকটি, যেটা হচ্ছে focus on first one hundred days, এই যে অপশনটা রয়েছে এই অপশনটা সিলেক্ট করে নেবেন। এবং অ্যাক্টিভিটি হিসাবে আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন anemia awareness session for adolescent and pregnant women, এই অপশনটাও আপনারা কিন্তু সিলেক্ট করে নিতে পারেন তেইশ তারিখের জন্যে, অর্থাৎ অ্যাক্টিভিটি হিসাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেহেতু যে থিম অ্যাক্টিভিটি করবেন এবং আপনারা থিম যদি আমি প্রথমে দেখালাম সেটা সিলেক্ট করলে দুটোর মধ্যে একটি করতে পারবেন এবং যে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে ফার্স্ট ওয়ান হান্ড্রেড ডেজ যেটা রয়েছে সেটা করলে আপনারা অবশ্যই এই অপশনটিকে সিলেক্ট করে নেবেন। তবে যেটা করবেন সেটাই ঠিক হবে, এখানে কিন্তু ভুলের কোনো অপশন নেই। তো এইভাবে আপনারা তেইশ তারিখ এখানে করে দেবেন এবং আপনার থিম অ্যাক্টিভিটি যা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আলোচনার বিষয়গুলো আপনারা অবশ্যই গর্ভবতী, প্রসূতি এবং যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদের সঙ্গে আলোচনা করবেন এবং আপনাদের যে এই পার্টিসিপেশনের ডিটেলস রয়েছে সেটাও সাবমিট করবেন। পারলে ফটো দেবেন, যদি না দিতে পারেন তাতেও কোনো সমস্যা নেই। ডেসক্রিপশন বক্স আপনারা ফাঁকাই রেখে দেবেন বা আপনারা থিম অ্যাক্টিভিটি যে কোনো একটা লিখে দিতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তো এইভাবে আপনারা যে jan andalon পোর্টালের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে আপনারা তেইশ তারিখ করলেই কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনারা জানেন যদি আট তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে কোনো একটি ডেট যদি আপনারা সাবমিট না করতে পারেন এবং এখন করতে পারছেন না, তাহলে কিভাবে করবেন আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেভাবে আপনারা কিন্তু সেই ডেট সিলেক্ট করে কিন্তু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং jan andalon পোর্টাল নিয়ে আজকের মতোই ভিডিও শেষ। এবং আমি আরেকটি ভিডিও দেবো যেটা আপনারা ফটো এবং কতগুলো সাবমিট করেছেন থিম অ্যাক্টিভিটি সেটা আপনারা কিভাবে দেখবেন সেই ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।